আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর সবাইকে জানাচ্ছি প্রথমেই রমাদান মোবারক। চলে আসলো একটি বছর পর আবারও রমজান। আর এই রমজান মাস হলো বরকতের মাস, রহমতের মাস। সবার কাছে অনুরোধ থাকবে সবাই ভালো কাজ করবেন, নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, ঝগড়া বিবাদ করবেন না, কারোর সাথে কোনো কিছু করবেন না। এক রাকাত নামাজ পড়লে অনেক সওয়াব হবে। নামাজ পড়ার দিকে ঝুঁকি দিবেন এবং কোরআন তেলাওয়াতের দিকে ঝুঁকি দিবেন। যদি আপনি নিজে না পড়তে পারেন, কোরআন তেলাওয়াত শুনবেন, তাতে অনেক সওয়াব হবে। যাই হোক, সবাই সুন্দরভাবে রমাদান পালন করুন, এই কামনায় রইল। তারপর দেখুন আজ আমার মিস্টার চেরি এবং মাই প্রিন্সেসের একটি ভিডিও নিয়ে আসলাম। তারা একে অপরকে কীভাবে সময় দেয়। প্রিন্সেসকে নিয়ে সে ভালোই সময় কাটাচ্ছে। যদিও তার চোখে ঘুম চলে আসছে, আসলে ঘুম চলে আসছে, কিন্তু তারপরও আমার মিস্টার তারপর প্রিন্সেসকে যে সময় দিচ্ছে, দেখেন তো ঘুমে একেবারে ইয়ে হয়ে গেছে, প্রচুর ঘুম তার চোখে, তারপর তাকে সময় দিচ্ছে। তো এই হলো তাদের মধ্যে বিশাল বড় এক মধুর সম্পর্ক, যেটা আমি আপনি বুঝি না, কিন্তু তারা ঠিকই একে অপরকে সময় দিচ্ছে সুন্দরভাবে। এভাবে যাচ্ছে প্রিন্সেসের সময়টুকু সেভাবে সুন্দরভাবেই কাটছে। যতক্ষণ থাকে ততক্ষণ তার সাথে থাকে। যদিও প্রথম অনেক প্রচুর প্রচুর ঘুমাতো, এখন এতটা ঘুমায় আর আসে না, এখন খুব কম ঘুমায়। সে টায়ার্ড হওয়ার পর আমি দেখলাম যে প্রিন্সেস চলে গেছে উপরে, তখন সে ঘুম চলে আসছে। তাকে ডাক দিলাম এদিকে আয়। সে এসে বসলো আমার সাথে সোফায় কোনায়, আমার সাথেই বসলো, তাকে হাত বুলিয়ে দিলাম, সে ঘুমিয়ে গেল। দেখেন কি কিউট লাগতেছে, দেখেন খুবই সুন্দর। কে না মায়া করবে বলেন তো দেখি। দেখেন ডাক দিলাম, সে তাকালো, তাকে আমি ভিডিও করতেছি। তো এই যে একটা আনন্দ মুহূর্ত কাটে, অ্যাকচুয়ালি খুব সুন্দর, খুব মায়াও লাগে তাদের জন্যে। খাবারের সময় যখন পেটে তার খিদে লেগে যায় তখন কি করবে, এসে পায়ের সাথে গুনগুনাবে, হাতে ধরবে, চুমা দিবে, মাথায় হাত দুই হাত দিয়ে চুমা দিবে। তাতে বোঝা যায় তার কিছু লাগবে, কিছুটা খাবার লাগবে, তখন আমরা খাবার দেই। তারপর খাবার দাবার খেয়ে খুব খুশি হয়ে এক জায়গায় আবার বসে চুপচাপ একটু ঘুমিয়ে পড়ে। ঠিক এভাবেই সে তার সময়টুকু কাটায় আর কি। ভালো লাগে দেখতে, খুব সুন্দর একটা জিনিস বিড়াল, অনেক মায়াও হয়। যখন ঘরে আসে দৌড় দেয়, সে যেখানে থাকুক না কেন দৌড়টা চলে আসবে। আমি আসতে অনেকক্ষণ যদি দেখে না, দৌড় দিয়ে উপর থেকে নিচে চলে আসবে, এসেই হাজির।
জুতা খুলবো, বাস এখানে বসে পায়ের সাথে গুনগুনাবে, ঘেঁষাঘেঁষি করবে, আর কত আকুলতি মিনতি করবে, মানে কি বলবো, খুব খুশি হয়ে যায়। আর আমি একটু তাকে একটু আদর একটু বেশি করি, খাবার দাবার আমি একটু কন্ট্রোল করে দিই, এই জন্য সে আমাকে বেশি পছন্দ করে। আর আমার প্রত্যেকটি কথা সে শুনে, যখন যা বলি তাই সে করে। আর সবচেয়ে হলো আরটা হলো আপনার কি অনেক ধরনের ভাষা সে জানে, যেমন বাংলাও জানে, ইংরেজি জানে, উর্দু জানে, বাংলা, উর্দু, ইংরেজি, হিন্দি সব কিছু সে ভাষা জানে। খুবই ট্যালেন্ট। যে ভাষায় ডাকবো সেই ভাষায় চলে আসবে, যা কিছু বলবো সেই সব কিছু মেনে চলে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আবারও জানাচ্ছি সবাইকে রমজান মোবারক। আর রমজান মাসে ভালোভাবে চলবেন, ভালোভাবে থাকবেন, সত্য মিথ্যে কথা থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।